আমরা অনেক সময় বলে থাকি কপালের লেখন না যায় খণ্ডন, তাই তো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, কপালের লেখনও অনেক সময় আমাদের কর্ম দ্বারা কিন্তু খণ্ডন করা যায়। তো তোমাদের সেটা নিয়েই কথা বলছি। তো হয়েছে কি বন্ধুরা, এই যে বিড়াল, এই বিড়াল দেখে না অনেকেই অবহেলা করে, জানো তো। বিড়াল দেখলে তাড়িয়ে দেয়, ওদের মারে, অনেক অযত্ন করে, এমনকি ওদের হাত পা কেটেও দেয় সে অস্ত্র দিয়ে। সেও আমি দেখেছি বিড়াল পুষে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা যে কর্ম করব সেই কর্ম দ্বারাই কিন্তু আমাদের এই কপালের লেখনটা অনেক সময় আমরা খণ্ডাতে পারি। তো খারাপ কর্ম আমরা অনেক সময় কিন্তু ভালো করতে পারি। কপাল যদি আমাদের খারাপ লেখন থাকে তাও আমরা অনেক সময় কিন্তু সেটা চেষ্টা করে ভালো করতে পারি। তো এই যে এই পশু, এই যে দেখো আমার পার কাছ দিয়ে এরকম ঘুরছে, আমি ভিডিও বানাচ্ছি কিন্তু কোথাও যাচ্ছে না, আমার কাছেই থাকবে, এরকমই থাকে আমার পাশে। আমি যখন ভিডিও বানাই এই যেরকম এরকম করতে থাকে সব সময়, সব সময় সে আমার পায়ের কাছ থাকে, আমি ভিডিও বানাই। তো অনেক সময় পায়ের সঙ্গে লাগে তো বিরক্ত হয়ে যায় আমি, আবার কুলে নিলেও নেমে যাবে, দেখবে একটু কুলে নেবো, দেখবা এই যে ওই যে কুলে নেবো, ওই যে কুলে নিতে দেবে না, আবার কুলে নিতে যাবো ওই যে নেমে যাবে, আহ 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 ওই যে কুলে নেবো আবার নেমে যাবে, মানে আমাকে শুধু জ্বালাতে থাকে, এই হচ্ছে ওর কাজ। তো হয়েছে কি বন্ধুরা, এই যে বলেছিলাম না কপালের লেখন না যায় খণ্ডন, সেটা হলো বন্ধুরা আমরা এই যে এই বিড়াল পশু পাখি তাদেরকে ভালোবেসে অনেক সময় আমরা ভালো কিছু কাজ করে, বা একটা মানুষ খুব কষ্টে আছে, একটা মানুষ খুব দুঃখে আছে, এরকম ধরনের কিছু কাজ করেও আমরা এই দেখো আবার নেমে যাবে, থাকবে না, আবার পার কাছেও ঘুরবে। তো এরকম কিছু কাজ করে আমরা সেই কর্মফলটাকে কিন্তু ভালো করতে পারি। তো এই বিড়ালটা কিন্তু একটা শুভ লক্ষণ, জানো বন্ধুরা। এই বিড়াল যখন বাড়িতে আসে না বন্ধুরা, তখন কিন্তু ওরা শুভ লক্ষণ নিয়ে আসে। তো আমি ছোটোবেলা থেকেই পশু পাখি খুব ভালোবাসতাম, ওদের খুব যত্ন করতাম বন্ধুরা। তো এমন না যে আমি জানি বলেই পশুকে ভালোবাসি তা না, আমি সবসময় খুব ভালোবাসি পশুদের। তো বস পশু বলতে না, যে কোনো দুঃখী মানুষ বা কষ্টের মানুষ, ভগবান যদি আমার অনেক অনেক দিত, আমি মনে হয় সব কষ্টের মানুষগুলিকে সুখ দিয়ে রাখতাম। এটা হলো আমার অন্তর বলে, সেটা আমার ঈশ্বর জানে, আর কাউকে আমি বোঝাতে পারি আর নাই বা পারি। তো এটাই হলো কথা। তো বিড়াল যার বাড়িতে আসবে দেখবে হুট করে, তখন দেখবে সেই বিড়ালটা কিন্তু যদি বাচ্চা দিয়েছে বা বাচ্চা দেওয়ার জন্য এসেছে বা হুট করে একটা বিড়াল এসেছে, তখন তুমি তাড়াবে না, ওটা কিন্তু শুভ লক্ষণ। তো অনেক সময় বিড়াল বাচ্চা দিলে সেই বাড়িতে কিন্তু অনেক অর্থ সম্পত্তি হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাকে বলতে পারো যে দিদি তোমার বাড়িতে অনেক অর্থ সম্পত্তি। বন্ধু, আমার একসময় অনেকই খারাপ অবস্থা ছিল, আবার তার আগে ভালো অবস্থা ছিল, মিডিলে আমি কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। তো বিড়াল আমার বাড়িতে বাচ্চা দেওয়ার পর আমি একটু হলেও ভালো আছি, কথা বলবো না ভালো নেই, তো যেটুকু আছি ঈশ্বর দুটো ডাল ভাত খাওয়ার ক্ষমতা দিয়েছে। তো বন্ধুরা তোমাদের বলছি, কখনোই বিড়াল কুকুর তোমরা অবহেলা করবে না। আর আরও ভালো ভালো অনেক কথা শুনতে যদি চাও তো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। তো যদি ভালো কিছু না শুনতে পাও তখন তুমি বলো বন্ধুরা, অনেক কিছু শেখনীয় আছে আমার ভিডিওর মধ্যে। যদি তোমরা আমাকে ভালোবেসে একটু আমাকে ফলো করে দাও তাহলে আমি খুব খুব তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞতা লাভ করব। তো রাখছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা।